সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার একটা সিঙ্গেল কবুতর রয়েছে। দর্শক বন্ধুরা, এটাও কিন্তু সিঙ্গেল না, রয়েছে আপনাদের জন্য মিঙ্গেল, মানে জোড়া। তো এটার কোয়ালিটিটা দেখছেন আপনারা, একদম কিং সাইজের একটা বোম্বাই কবুতর, যার কালারটা আপনারা দেখতে পাচ্ছেন টকটকে লাল, একদম রক্তচন্দন। খুব সুন্দর একটা জোড়ার নর। মাদিটা কই ভাই? মাদিটা আমরা দিয়ে দিই দর্শক বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন। আসলে এগুলো দেশি বোম্বাই, বাট এই কালার, এই কোয়ালিটি, এই সাইজের দেশি বোম্বাইগুলো পাওয়াটা কিন্তু ডিফিকাল্ট, সচরাচর পাওয়া যায় না। কারণ কোয়ালিটি বুঝতে হবে আগে, চিনতে হবে, জানতে হবে, তারপরে কিনতে হবে। এই যে দেখেন খুব সুন্দর একটা জোড়া দর্শক বন্ধুরা, মানে আপনার টাকা আছে, ধূপধাপ কিনে নিলেন একটা, পরে অন্যদের সাথে এটা মিলানোর ট্রাই করবেন, হবে না। আগে চিনবেন, বুঝবেন, তারপরে খুঁজবেন, এরপরে কিনবেন। ভাই এই জোড়াটা ডিম বাচ্চা রানিং, মাস্টার পেয়ার।
ডিমাচারানি Master pair.
দামের বেলা যখন ছোট্ট থাকে তখন ভাল লাগে।
জি, এটা তবে একদম 2000 টাকা।
কত? 2000 টাকা, কম নাই, কম করা যাবে না।
জি না, কম করার অপশনে 1200 টাকা জোড়া দেয়। বিষয়টা হলো যে যেরকমের চিনে সে সেরকমের কিনবে।
আচ্ছা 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 আচ্ছা
আপনি 1200 টাকা নেবেন, নেন, কোনো সমস্যা নাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো এটা একদম থাকবে কত বলছেন?
একদম থাকবে 2000 টাকা।
1800 করলে কি ক্ষতি হয় ভাই?
না না, 1800 করা যাবে না ভাই, একদম 2000 টাকা।
ক্ষতি হয়, ক্ষতি হয়, ক্ষতি তো হয় না।
আমার একটু কিনা বেশি ভাই, একবারে মিনি কিং সাইজ।
আচ্ছা 1800 টাকাই তেলে দিলাম ইনশাল্লাহ। আচ্ছা হইলো 1800 নাকি এই জোড়াটা?
না, 100 টাকা ডিসকাউন্ট দিতে পারি, 1900 টাকা, 1900 একদম থাকবে।
এইটা জোড়ার জন্য 1800, 1900, 1900 একদম থাকবে এটা। বন্ধুরা আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে একদম ওই কিরে, একদম আগুন আগুন, পুরা মধু ভাই, জৈমা ক্ষীর হয়ে গেছে গা। দেখছেন কি কোয়ালিটি।
ওই ফায়ার সার্ভিস খবর দে।
হ্যাঁ, ফায়ার সার্ভিস লাগবো নি, একদম উড়াদুরা কালার কোয়ালিটি মাশাআল্লাহ। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন, আসলে এটাকে ইয়েলো বলবো না গোল্ডেন বলবো, হ্যাঁ দেখেন আপনারা, কারণ হচ্ছে যে এটা একদম পুরাই একদম আগুন, দেখার মতো একটা কালেকশন। কজ এটা হচ্ছে আপনার পুরাই 24 ক্যারেট স্বর্ণ ভাই। কয় ক্যারেট?
24 ক্যারেট।
24 ক্যারেট স্বর্ণ গহনা বানান যাইবে। কি কাও, কত যেতেছ এটা?
এই জোড়াটা থাকবে একদম 1800 টাকা।
1800 একদম ভাই।
জি একদম, যান 100 কম, 1700 টাকা।
কম টমকে কি আছে? 1700। 1700 টাকা এটা ফিক্সড প্রাইস থাকবে বন্ধুরা। যদি কারো পছন্দ হয় 1700 টাকার বিনিময় ইনশাআল্লাহ ভাইয়ের সাথে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন জোড়াটা। বন্ধুরা আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরও একটি সিঙ্গেল কবুতর, অ্যান্ড এই কবুতরটাও নর কবুতর। এই মাদিটা আমরা দেখা দেবো ইনশাআল্লাহ। মাদিটা কই ভাই?
মাদিটা আমার হাতে,
এই যে দর্শক ভাইয়ের হাতে কিন্তু মাদিটা রয়েছে ইনশাআল্লাহ। রবিউল ভাই অলরেডি মাদিটা সাইরা দিচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন দুইটা কবুতরের গেট আপটা, সাইজটা, কোয়ালিটিটা, আর বাইরের যে এনভায়রনমেন্ট অ্যান্ড বাইরের যে পরিবেশ, আউটডোরের যে আলো, সানলাইটের আলো, যে আলোতে আমরা ভিডিওটা করতেছি এই আলোটা আসলে পারফেক্ট।
অনেক বড় ঝুটি।
কারণ হচ্ছে যে এখানে আর্টিফিশিয়াল কোনো লাইট নাই, তো সেই কারণে হচ্ছে যে আপনারা যে কালারটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে একদম ন্যাচারাল কালার। অ্যান্ড এখানে যে কালারটা আপনাদের চোখে আসছে এই সেম কালারটাই আপনি ডেলিভারি পাবেন ইনশাআল্লাহ। রবিউল ভাই ছোট্ট করে একটা দাম বলে দেবেন।
জি, এটা থাকবে আজকের জন্য একদম 1700 টাকা।
একদম 1700 টাকা, এটা লাস্ট প্রাইস থাকবে 1700।
জি, Last and fixed price.
আচ্ছা তো দর্শক বন্ধুরা এই জোড়াটা লাস্ট প্রাইস 1700 টাকা, বুঝছেন তো? বুঝছেন না? দেখেন।